তাহলে আপনারা যদি এরকম একটা দলকে আপনাদের মিত্র সংগঠন, তাদেরকে তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে, মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষরা বলবে যে দেখেন এই গণ অধিকার বা ভিপি নুররা বিএনপির মিত্র, তাদের এলাকায় অবরুদ্ধ করে তাদের বিরুদ্ধে স্লোগান দেয়, এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে, এটা কি বলবেন আপনারা বিবেক থেকে বলেন? তাহলে আমি তো এখানে আসছি, আপনাদেরকে হাত জায়গায় গেছি, আমি ওইখানে দুই মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে, রাজনীতি করবে, নেতা হবে, তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, শান্তি সম্প্রীতির কথা বলবে। আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন, সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেছে। কেউ কোনো দল, সেটা আমার পিছনে হোক আপনাদের পিছনে হোক, কেউ থাকবে না। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনার কথাগুলো শুনেছেন।
লিডার, আপনার কথা শেষ হলে আমার দুই মিনিট কথা আছে,
যে আপনারা যদি বলেন, অবশ্যই দুই মিনিট পাঁচ মিনিট বললো, পাঁচ মিনিট বলেন।
আমার পাঁচ মিনিট কথা আছে।
এই গলাচিপা দশ মিনিটে আমরা সবাই সবার কোনো না কোনো ফর্মে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, এই যে আজকে হাসিনাকে হটাইতে পারছি, আমাদেরও তো একটা অবদান আছে। আমরা সবাই মিলে আমরা আমরা সবাই মিলেই কিন্তু আওয়ামী লীগকে হটাইতে পারছি। আওয়ামী লীগের দ্বারা আমরা সকলেই অত্যাচারিত, নির্যাতিত। তো আপনাদের যদি আমার প্রতি কোনো ক্ষোভ থাকে, আমার প্রতি যদি আপনাদের রাগ থাকে, আপনারা যদি মাথায় দুইটা বাড়ি দিতে চান, আমি আছি, আপনারা দিয়েন। কিন্তু আমি আগে আপনাদের কাছে অনুমতি চাইয়ে নিছি যে আমি দুই মিনিট কথা বলি, তারপর আপনাদের যদি কথা থাকে আমিও শুনবো। আমার কি আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিছি কোন রাজনৈতিক দলের নেতাকর্মীকে? আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল, এটা আপনারা জানেন। এখন এইখানে আমরা নির্বাচন, এই আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত সকালবেলা আমাকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে, উনি দেশের বাইরে ছিল, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলছে তোমার মিস কল পাইছি, যে কি খবর ভাই, তার সাথে শুভেচ্ছা বিনিময় করলাম। আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক। ঢাকার প্রোগ্রামে দেখেন না বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে সিনিয়র সমস্ত নেতারা থাকে। একমাত্র এই নির্বাচনে বিএনপির ডিসেম্বরের নির্বাচনে একটা জোরালো অবস্থান, গণ অধিকার পরিষদ ব্যতীত কোন দলকে দেখছেন ডিসেম্বরের নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য দিতে? বিএনপির সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাহলে তাদের সাথে যারা এই অতীতে ইয়ে করছে, সেই লোক আমরা কোন দুঃখে আমরা কোন দুঃখে নেব বলেন? আমি বলছি এইটা শুধু এইখানে না, সারা দেশে আমাদের নেতা কর্মীদেরকে কিন্তু এই নির্দেশনা দেওয়া। তো যাই হোক, এইটা বাস্তব যে আপনাদের সাথেও আমাদের সাথেও কিছু অতি উৎসাহী লোক থাকে, তারা একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে, বুঝে না বুঝে উস্কানি দেওয়ার চেষ্টা করে। সেই জন্যই সিনিয়র যারা দায়িত্বশীল তারা এ ধরনের পরিস্থিতি হইলে আপনারা নিজেরা হস্তক্ষেপ করবেন, সিনিয়ররা কথা বলবেন। এবং অতীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা তো হয়ে গেছে, সামনে আপনি আছেন, আমাদের সভাপতি সেও বিএনপির লোক ছিল নাকি, সেটা আওয়ামী লীগ করে নাই, অনেক বছর বিএনপি, সে একজন মাস্টার মানুষ।
বলে না তো। একই সমাজে বাস করেন, ইভেন সে যদি মারা যায় আমার আগে কিন্তু আমি দলীয় নেতা, তার আগে কিন্তু আপনি তার জানাজায় যাইবেন বা আপনি তার জন্য দোয়া করবেন। তাহলে এই সম্পর্কটা, সামাজিক সম্পর্কটা যেন আপনাদের থাকে। আপনাদের যদি কোনো সমস্যা, আমাদের এই আহ্বায়ক উনি, না না সদস্য সচিব, আমি বলি আপনি আহ্বায়ক, আপনারা সদস্য সচিব, আপনারা সব লোক নিয়ে বসার দরকার। আপনার দোকান আছে একটা, ডাকবেন, ভাই তুমি একটু আসো, একটু চা খাই, আমরা একটু কথা বলি, তোমাদের এই লোকগুলোর এই সমস্যা। আপনাদের যদি এরকম থাকে আপনারা বলেন ভাই এই বিষয়টা দেখেন। এইভাবে রাজনীতি করেন, মানুষ আপনাদের সাথে থাকে।
ন্যায্য সে বিষয়টা শোনার জন্য। একটা গণতান্ত্রিক মূল্যবোধের দাবি হচ্ছে যে সবাই তার মুক্তভাবে তার মত প্রকাশ করবে। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের দাবি সে শুনবে। আমরা বারবার বলেছি যে মানুষ যাতে রাস্তায় নেমে না আসে। যেখানে একটা কল্যাণ রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম হচ্ছে মানুষের কার কি সমস্যা সেটা তার কাছে গিয়ে শোনার। সেখানে সারা দেশ থেকে আমাদের এই বোনেরা ঢাকায় এসেছেন, মানবেতরভাবে এই ফুটপাতে দিন রাত তারা বসে আছেন। আমরা চেষ্টা করেছি তাদের কথাগুলো দেশের সিদ্ধান্ত গ্রহণকারী যারা নীতি নির্ধারণী জায়গায় আছেন তারা যাতে বিষয়গুলো শোনেন। না, আমি খুব অবাক হয়েছি যে তাদের কথাগুলো কেউ খুব বেশি আমলে নিচ্ছেন না। কিন্তু আপনি দেখেন, যদি আজকে দশ বিশ হাজার নারীরা গিয়ে প্রধান উপদেষ্টার বাড়ি বা কার্যালয় ঘেরাও করে, তখন আমরা দেখব যে সারা দেশের মিডিয়া আসবে, আন্তর্জাতিক মিডিয়া আসবে, উপদেষ্টারা সেখানে আসবেন, কে কাউকে যদি বোতল ছুঁড়ে মারে তাহলে তখন দাবি আদায় হবে। এই সংস্কৃতি কেন? আমরা বলছি যে আপনাদের এই ভুল কার্যক্রমের কারণেই কিন্তু রাজপথ অবরোধ হচ্ছে, রাজপথে মানুষকে নেমে আসতে হচ্ছে। আপনাদের উচিত যার যেখান থেকে দাবি উত্থাপিত হচ্ছে সেই দাবি কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনারা পাবলিকলি আলোচনা করে এটা সমাধান করেন। এই যে আমি ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা তো এই প্রকল্পে, এটা একটা প্রকল্প এবং নির্ধারিত সময় এবং আপনাদের চাকরি কখনো স্থায়ী করা হবে না, এই শর্তেই আপনারা এই চাকরিতে এসেছেন, তাহলে এখন কেন আপনারা আপনাদের চাকরি স্থায়ী করতে চাচ্ছেন? এই যে আমার একটা জানার বিষয়, ওনারা এখানে জবাব দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই জবাবের মধ্যে একটা যৌক্তিকতা আছে, একটা অধিকারের প্রসঙ্গ আছে। এই রাষ্ট্র যদি তাদের ব্যয় বহন করতে না পারে, দিদারুল ভূঁইয়া যে কথাটা বলেছেন যে তারা যে এতদিন যে সার্ভিসটা দিয়েছেন, তাহলে এই সার্ভিসটা আমাদের নারীরা কিভাবে পাবে, এই সার্ভিসের ক্ষেত্রটা কিভাবে পূর্ণ হবে, সেই বিষয়ে তো সরকারকে একটা সুষ্ঠু সমাধান জবাব দিতে হবে। আর আপনি যদি আবার নতুন করে নিয়োগ দেন বা চুক্তিভিত্তিতে কাউকে দিয়ে কাজে লাগান, তাহলে কেন এই অভিজ্ঞ যোগ্য এদের মধ্যে যারা আছে তাদেরকে কেন আপনি প্রাধান্য দেবেন না? এই বিষয়টা আলোচনা করে সমাধান করতে অসুবিধা কোথায়? সুতরাং আমরা এখানে এসেছি এমন না যে কিছু আমাদের বোনেরা নারীরা বসে দাবি দিচ্ছে, আমরা এসে অযথা তাদেরকে সমর্থন দিলাম, বিষয়টা কিন্তু সে পর্যায়ের না। আমাদের বক্তব্যটা হচ্ছে যৌক্তিক পর্যায়ে তাদের বিষয়গুলো সমাধান করা। তাদের দাবির মধ্যে যদি কোনো অযৌক্তিক বিষয় থাকে সেটা আপনাকে পাবলিক হিয়ারিংয়ে আনেন, এনে আপনারা এটা সমাধান করেন। আমি এখান থেকে সুস্পষ্ট ভাষায় দাবি জানাবো, আজকে যে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তার কাছে বিনীতভাবে অনুরোধ করব, তাদেরকে নিয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কাছে আপনি যান, প্রধান উপদেষ্টার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বসেন, বসে এর একটা যৌক্তিক সমাধান করেন। আমরা জানি কালকে যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে, কালকে যদি এখানে কোনো আমার বোনের ক্ষতি হয়, তাহলে সারা দেশ এটা নিয়ে তোলপাড় হবে। তখন আপনারা খুব গুরুত্ব দিবেন, তখন আপনারা অনেক সরি বলবেন, সরি, তখন আপনারা অনেক মায়া কান্না দেখাবেন। এই ধরনের ট্রেডিশনাল গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বন্ধ করেন। আমরা চাই আমাদের যে তথ্য আপারা যে দাবি নিয়ে এসেছেন তাদের যৌক্তিক দাবিগুলো পূর্ণ হোক এবং তাদের দাবির মধ্যে যদি কোনো অযৌক্তিক, কোনো আবেগপ্রবণ কোনো কিছু থাকে সেটাও তাদেরকে বুঝিয়ে তাদের সাথে আপনারা সংলাপে বসুন। আমি অনুরোধ করছি আগামী দুই দিনের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টাতে হস্তক্ষেপ করুন। আপনি সাধারণত সবসময় আমরা দেখেছি আপনি নারী বান্ধব, সবসময় আমরা দেখেছি আপনি নারীদের কণ্ঠস্বরকে উচ্চ করার জন্য আপনি সবসময় বলে থাকেন, বলে এসেছেন। সুতরাং বাস্তব জায়গায় আমরা তার প্রতিফলন দেখতে চাই। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। এই বোনদের সাথে সংহতি প্রকাশ করছি। ন্যায়সঙ্গত দাবি পূর্ণ হোক এবং এই রাষ্ট্র নারীদের প্রতি আরও বেশি সযত্ন দায়িত্বশীল হোক, এই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।